প্রশ্ন করে থাকে যে ভাই আগে খুবই স্টার ছিল, আমার ভিডিওতে স্টার আসছিল, বাট কেন স্টার এখন আসতেছে না? দেখতে পারেন আমার স্টারগুলো কোনো একবারে না, কেন স্টার বর্তমান দিচ্ছে না লোকরা, কেন আপনার ভিডিওতে স্টার পাচ্ছেন না আপনি, এই বিষয়ে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হবে। তাই অবশ্যই আমার কথাগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের শুনতে হবে। <clears throat> যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি শোনেন তো অনেক কিছু বুঝতে পারবেন। তাছাড়া আনসারের মাই জুলেবি, যেটাকে আমি সবসময় বলি। তো অবশ্যই আপনাদেরকে বলবো যে প্রথমত আপনারা কেন মূলত দেখা যাচ্ছে স্টার সেটআপটি পেয়েছেন, কিন্তু আপনার দেখা যাচ্ছে আপনারা কি করতেছেন, স্টারটি পাইতেছেন না। তাই অবশ্যই অবশ্যই এই স্টারটি না পাওয়ার কারণ আছে ভাই। আপনি যেমন একটা video যখন আপলোড করে দিবেন, এই 3 লাইনে গিয়ে আপনি যখন দেখা যাচ্ছে এই ভিডিওটি আপলোড করে দিতেছেন, এই 3 লাইনে গিয়ে প্লাস আইকনে গিয়ে আপনি ক্লিক করার পরে দেখতে পারবেন যে এখানে কিন্তু রিল ভিডিওতে আছে। তা আমি অবশ্যই ভিডিওটি মূলত দেখাচ্ছি আপনাদেরকে, শুধু এটি দেখা যায় এই ভিডিওটি আমি আপলোড করব। তাই এই অবস্থায় কিন্তু আমি ভিডিওটি নিলাম। এখানে নেওয়ার পরে আমি কিন্তু এখানে বিশেষ করে এখানে ক্ষেত্রেই কিন্তু দেখা যাচ্ছে যে এখানে আমার কিছু গুরুত্বপূর্ণ কিছু দেখা যাচ্ছে, সেটি হচ্ছে আপনি কি কি করবেন, এই ভিডিওটিতে ছেড়ে দিবেন, আপনি এখানে কি কি করতে পারেন। তো অবশ্যই এই ভিডিওটি ছেড়ে দিবেন, আপনি এখানে কি কি করতে পারেন ফেসবুক এই বিষয়ে আপনাদেরকে বলিয়ে দিয়েছে। তাই অবশ্যই এখানে ভিডিওটি ছাড়ার পরে আপনি এখানে ভালো করে লক্ষ্য করবেন যে এখানে ফেসবুক লোকেশন চাচ্ছে। এই যে লোকেশন, আমরা কি করি, অনেকে আছি লোকেশন দিই না। এই লোকেশন না দেওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদের ভিডিওগুলো পৌঁছায় না। তো অবশ্যই আপনি কোন কান্ট্রিতে থাকেন অবশ্যই সেই কান্ট্রিটি এখানে প্রেস করে দিয়ে দিবেন। তারপরে আপনি এখানে যদি নিচে একটু যদি আসেন, একটু নিচে আসেন, একটু যদি আপনি যদি নিচে যদি আসেন দেখতে পারবেন এখানে ক্লিক করে দিলে এই স্টারটি অন আছে কিনা। অনেকেই দেখা যাচ্ছে অফ থেকে থাকে, এই অফ থাকার কারণে কিন্তু দেখা যাচ্ছে স্টার সে পায় না। এখানে আপনাকে ক্লিক করে এটাতে অন করে দিতে হবে। এখানে মানি যে লিখছে ফেসবুক, এখানেও দেখতে হবে যে আপনার এখানে কোনো কিছু সমস্যা আছে কিনা। যেমন দেখা যাচ্ছে আমার এই জায়গায় ভালো করে আপনারা দেখতে পারবেন যে স্টার কিন্তু মূলত সবুজ হয়ে আছে, আর এই যে কন্টেন্ট মনিটাইজেশন যেটি আর কি, এটিও কিন্তু সবুজ হয়ে আছে। ভালো করে দেখুন, এটা সবুজ হয়ে আসছে। এখানে যদি আপনারা যদি অ্যাডস বলতে এক বেডের যেগুলো আর কি লিঙ্ক টিঙ্কগুলো আপনারা চাইলে এখানে দিতে পারেন, তাহলে আরো পরবর্তীতে ইনকাম আপনাদের বেশি শর্টস হবে। তারপরে আপনারা কি করবেন, আরো একটা জিনিস, এই ভালো করে এটি লক্ষ্য করবেন, এটি মূলত সর্বপ্রথম এটি মূলত একটা ভিডিওকে ভাইরাল করে। সেটি হচ্ছে আপনার একমাত্র এই জিনিসটাতে আপনি যখন ক্লিক করে দিবেন, আপনি কোন থাম্বনেলটি আগে নেবেন। এখন দেখা যাচ্ছে এইরকম থাম্বনেলটি আছে, এরকম থাম্বনেলটি অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। সেক্ষেত্রে আপনাকে আগে থাম্বনেল একটি চুজ করতে হবে। এই থাম্বনেলটি যখন ভালো হবে তখন আপনার ওই থাম্বনেলটি আকর্ষণ করাবে মানুষদেরকে ওপেন করে দেখতে, আর এইভাবে আপনার কিন্তু রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার সবকিছু কিন্তু বেড়ে যাবে। আশা করা যায় বুঝতে পেরেছেন। অবশ্যই থাম্বনেলটি চুজ করে ভালো করে আমি দেখে দিচ্ছি। এই যে এখানে যখন আপনি যাবেন, দেখেন এখানে ভালো করে এখানে কিন্তু আমার একটা থাম্বনেল হয়ে গেছে। তাই অবশ্যই আমি আর একটি থাম্বনেল যদি আপনাদেরকে যদি পেশ করাই, একটু স্লো নিচ্ছে, এইভাবে গেলেই কিন্তু থাম্বনেলগুলো চেঞ্জ হবে। চেঞ্জ হওয়ার পর আপনি এখানে সেভ দিবেন। সেভ দেওয়ার পর ভেরিটি ক্লিক করে তারপর আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার কোন কোন মিলিয়ন মিলিয়ন মূলত হ্যাশট্যাগুলো আছে, ওই হ্যাশট্যাগুলো ব্যবহার করতে হবে। তো অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকে একটু হলো তাহলে শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিয়ে দিবেন।